Shivam sundaram. Satyam shivam sundaram, Satyam shivam sundaram, Satyam shivam sundaram, Satyam shivam sundaram.
দর্শকদের উদ্দেশ্যে বলছি, একটু জোর করে হাততালি দিবেন। এতগুলো মানুষ আছে এখানে, হাততালি দিতে মানে বিরাট কষ্ট। এত সুন্দর একটা গান, একবার জোর করে হাততালি হয়ে যাক।
তো এরকম আধুনিক গান হবে নাকি লোকগীতি গান হবে? আধুনিক হবে? আচ্ছা, একটা কাজ তাহলে। যেদিকে তাকাই দেখি তোমার করুণা রাশি, শ্রবণে শুনি শুধু তোমার মোহন বাঁশি। ঘন ঘন চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি। থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি। থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি।
যেদিকে তাকাই তোমার করুণা শ্রবণে শুনি শুধু তোমার মোহনবাঁশি। যেদিকে তাকাই তোমার করুণা শ্রবণে শুনি শুধু তোমার মোহনবাঁশি। ঘন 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 সকল কাজের মাঝে তোমাকে যে থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি। চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। করুণা সাগর তুমি, ওগো করুণাময়, তোমার কৃপায় শুধু হয় যে দয়াময়। করুণা সাগর তুমি, ওগো করুণাময়, তোমার কৃপা শুধু চাই যে কৃপাময়। ঘন ঘন অগভীর গভীর তুমি অন্তর্যামী, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি। চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। তো একটি সন্ধ্যা মুখোপাধ্যায়ের গান গাইছি, তারপরে তো অবশ্যই লোকগীতি বাউল হবে। মধুমালতী ডাকে আয় ফুল ফাগুনে খেলায়, মধুমালতী ডাকে আয় ফুল ফাগুনে খেলায়, যুথি কামিনী কত কথা, যুথি কামিনী কত কথা গোপনে বলে মলয়া, মধুমালতী ডাকে আয় ফুল ফাগুনে খেলায়, মধুমালতী ডাকে আয়। চাপা বনে হোলি শোনে আজ লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী, মন চাহে যে ধরা দিতে, মন চাহে যে ধরা দিতে, তবু সে লাজে সরে যায়, মধুমালতী ডাকে আয় ফুল ফাগুনে খেলায়, মধুমালতী ডাকে আয়। মালা হয়ে মমকে জড়ালো, কে জড়ালো, ফুলরেণু মধুবারে কে ঝরালো, কে ঝরালো, জানি জানি কি মোরে হিয়া, জানি জানি কি মোরে হিয়া, রাঙালো রাঙা কামনা মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনে এ খেলায় মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনে এ খেলায়। যুথি কামিনী কত কথা, যুথি কামিনী কত কথা গোপনে বলে মলয়া মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনে এ খেলায় মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনে এ খেলায় মধুমালতী ডাকে আয়।
হ্যালো হ্যালো হ্যালো, দর্শকদের উদ্দেশ্যে বলছি, ওখানে আসন পাতা আছে, আপনারা বসে পড়ুন। এখন আমাদের Narugopal Chakraborty যিনি মাননীয়, উনি আছেন, শিল্পী আছেন, আরো ভালো ভালো শিল্পী আছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা দাঁড়িয়ে না থেকে আমাদের ভিতরে মন্দির।